যতবার দেখি মাগো তোমায় আমি সাধ মেটে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আছি বড় মায়ের মন্দিরে। khirpai baro ma er mondir দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছে এবং দু সাইডে রাস্তার পুরো দু সাইডে দেখতেই পাচ্ছেন বাইকে পুরো ভর্তি, বাইকে এবং টোটোয় প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছে। চলুন ভেতরে প্রবেশ করা যাক এবং এই মন্দিরে অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়েছে, তো সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এবং রাত্রেবেলায় একটু দেখতে অসুবিধা হলেও দিনের বেলা একদিন ভালোভাবে এসে ভিডিও বানিয়ে আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আজকে যতটুকু পারবো ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দু সাইড ধরে দেখতে পাচ্ছেন দোকান বসেছে, যেন মনে হচ্ছে একটা মেলা বসেছে। এখন ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির এতটাই পপুলার হয়ে গেছে যে এত মানুষের এখানে সমাগম ঘটে। দেখতে পাচ্ছেন দু একটা দোকান ছিল, এখন কিন্তু অনেক দোকানদানি হয়ে গেছে এবং এখানে এসে কিন্তু আপনারা পুজো দেওয়ার সমস্ত সাজ পেয়ে যাবেন এবং আপনারা চাইলে বাড়ি থেকেও আনতে পারেন। এই ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে একটাই আশ্চর্য ব্যাপার, নিজের পুজো কিন্তু নিজেকেই করতে হয়, কোনো পুরোহিত দ্বারা কিন্তু পুজো করানো হয় না। তো নিজের মনস্কামনা করে নিজের পুজো কিন্তু নিজেকেই করতে হয় এবং এই মন্দিরে যা তুমি মনস্কামনা করবে তাই কিন্তু পূর্ণ হয়ে থাকে। সেই জন্যই এত মানুষের এত ভক্তের আগমন এখানে দেখতেই পাচ্ছেন। প্রথমেই জুতো খুলে পা হাত ধুয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। ডান দিকে যে মিষ্টি দোকানগুলো দেখতে পাচ্ছেন, যে ঘরগুলো ডান দিকে দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু ছিল না, সমস্ত কিছু কিন্তু তৈরি করা হয়েছে নতুন করে। এবং এই টিনের যে ছাউনিটা দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু কিছু ছিল না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিড় কিন্তু বেড়েই চলেছে, ভক্তরা কিন্তু আসতেই চলেছে। চলুন মায়ের এবার দর্শন করা যাক। দেখতেই পাচ্ছেন ভেতরেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে এবং নিচে যে আলপনাগুলো দেখতে পাচ্ছি জাস্ট অসাধারণ, এগুলোও কিন্তু নতুন করে আবার দেওয়া হয়েছে। লাল রঙের কিন্তু আলপনা জাস্ট অসাধারণ লাগছে এবং মিডিলে ওই যে গোল করে দিয়েছে এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন মায়ের যে ঘরটায় সবসময় কিন্তু ওং ওং বলে একটা আওয়াজ হচ্ছে। আগে মায়ের সামনেই কিন্তু ধূপ এবং প্রদীপ জ্বালানো হতো, সেটা কিন্তু পাশের ঘরে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ পাশের ঘরে একটা টিনের ছাউনি করেছে এবং চারি সাইডটা দেয়াল করে, ছোট্ট দেয়াল করে তুলে দিয়েছে এবং তারই মিডিলে কিন্তু ধূপ এবং প্রদীপ জ্বালানোর ব্যবস্থা রেখেছে। এটা কিন্তু ভালো ব্যাপার, মায়ের মন্দিরের কাছে প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য সাইডে এক সাইডে জিনিসটা করেছে, তো এটা ভালো ব্যাপার। যেহেতু আগুন সবসময় জ্বলবে সেই জন্য সাইডে করেছে, ভালো করেছে। এবং সাইডে আরেকটা ব্যবস্থা করেছে, এখানে দড়ি বাঁধার জন্য তারের এরকম জালতি দিয়ে দিয়েছে এবং দড়িটা মায়ের মন্দিরে যেখানে খুশি আপনারা বাঁধতে পারেন, এটা নিয়ে কিন্তু কোনো বাধা নিষেধ নেই যতটুকু আমি দেখতে পাচ্ছি। এবং সাইডেও দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে গ্রাউন্ডটা কিন্তু তৈরি করেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু আগে জঙ্গল হয়ে পড়েছিল, সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে এবং মায়ের নাম, এই ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরের নাম কিন্তু অনেক দূর দূরান্তে কিন্তু পৌঁছে যাচ্ছে, যেটুকু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। তো এই মুহূর্তে কিন্তু এটা খুবই ভাইরাল জায়গা এবং খুবই একটা শান্ত নীরব একটা পরিবেশ। সকলেই কিন্তু এখানে প্রায় ঘুরতে আসে মানুষজন এবং আমাদের যখন ইচ্ছে করে তখনই কিন্তু আমরা চলে আসি। বাড়ির সামনে বলে এই নয় যে আজকে যাচ্ছি আবার 2 বছর পরে যাবো, এরকম নয়, যখন ইচ্ছে করে তখনই কিন্তু চলে যায়। তো খুব একটা শান্ত পরিবেশ, এখানে গেলে একটা মানে আলাদা অনুভূতি ফিল হয়। চলুন মায়ের কাছে আবার যাই, দেখতেই পাচ্ছেন তো প্রচুর কিন্তু ভক্তরা আসছে এবং নিজের পুজোও কিন্তু নিজেরাই দিচ্ছে এবং যারা বসে আছে ওনারা শুধু পুজোর সাজটা নিয়ে নিচ্ছে। তো এনারাও কিন্তু আগে ছিল না, এখন কিন্তু এনাদের দিকে রাখা হয়েছে। তো কেন রাখা হয়েছে আমি জানি না। তো নিজের পুজো যে নিজে দেওয়া হয় এটা কিন্তু সব দিনের জন্যই রয়েছে। এবং চারিপাশটা হালকা করে আমি ঘুরে নিই। আপনারা অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করেন যে দাদা ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে কিভাবে যাব। প্রথমেই বলি, আপনারা কলকাতা হাওড়া হয়ে যদি আসতে চান তাহলে কিন্তু চন্দ্রকোনা টাউন বা ক্ষীরপাইয়ের বাস পেয়ে যাবেন এবং ঘাটাল বাসও পেয়ে যাবেন। ঘাটাল বাসে আসলে কি হবে, আপনাকে ঘাটালে নামতে হবে, আবার চন্দ্রকোনা বা ক্ষীরপাইয়ের বাস ধরতে হবে। ক্ষীরপাইয়ে এসে হালদার দিঘিতে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবে আমি বড় মায়ের মন্দির যাব, 15 থেকে 20 টাকা বা কোনো কোনো টোটো 10 টাকাও নেয়, আপনাকে অনায়াসে কিন্তু এখানে পৌঁছে দেবে। এছাড়াও আপনারা যদি আরামবাগ বা চন্দ্রকোনা, গড়বেতা এইসব লাইন হয়ে আসতে চান তাহলে কিন্তু khirpai বাস ধরতে হবে। khirpai বাস যদি না পান তাহলে কিন্তু ঘাটাল বাস ধরতে হবে, দিয়ে কিন্তু আপনাকে khirpai হালদার দিঘিতে নামতে হবে। ওখান থেকে টোটো পেয়ে যাবেন। টোটোওয়ালাকে বলবেন আমি ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির যাব, তো টোটোওয়ালা কিন্তু আপনাকে অনায়াসে এই জায়গায় পৌঁছে দেবেন। টাইম হলে একবার কিন্তু চলে আসুন। আর এই যে শিবের মূর্তিটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নতুন করে করা হয়েছে এবং পেছনেও দুটো মূর্তি আছে, সেটাও কিন্তু নতুন করে করা হয়েছে। আর ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরের ছোটো মাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেটাও এক ঝলক দেখে নিন। খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে এবং কাপড়টাও খুব সুন্দরভাবে পরিয়েছে। বন্ধুরা, মায়ের দর্শন নেওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং মায়ের মন্দিরের কাছে কিন্তু এই বাইকের চাবিটা আমরা পেয়েছিলাম, সেই জন্য মন্দিরের কর্তৃপক্ষকে জানিয়েছিলাম যে এই বাইকের চাবিটা কোথায় দেবো। তো মন্দিরের কর্তৃপক্ষ বললেন যে এই দাদুকে অর্থাৎ এই দোকানদারকে দিয়ে দিতে, কারণ আগের বারও একটা চাবি হারিয়েছিল, ওনার কাছেই ছিল, সেই জন্য ওনাকে দিয়ে দিতে বললো, সেই জন্য ওনাকে দিয়ে দিলাম। আর ভিডিওতে একটু তুলে নিলাম, কারো যদি এই চাবিটা হয়ে থাকে অবশ্যই এই দাদুর কাছ থেকে নিয়ে যেও। মন্দির থেকে বেরোনোর সময় দেখলাম চন্দনের ফোঁটা দেওয়া আছে, সেজন্য ফোঁটা নিয়ে নিলাম। এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।